ঘড়ির কাঁটায় সময় সকাল 6টা 13, উঠেছি 6টায়। তারপর আমি ব্রাশ করলাম, চা বসালাম, তারপরে নিজে রেডি হলাম। মেঘনাও দেখো উঠে গেছে, মাত্র একবার অ্যালার্ম বেজেছে 6টায়, সঙ্গে সঙ্গে এক লাফে উঠে বলছে মা আমি স্কুলে যাবো, রেডি করে দাও। তারপরে এই যে তোমাদের একটু ওয়েদারটা দেখাচ্ছিলাম, সকালবেলা যে ভোরবেলা যে কুয়াশাটা দেখো, শুধুমাত্র বাপের বাড়ি যখন যাই তখনই ভোরবেলা ওঠা হয়, এছাড়া কিন্তু ওঠা হয় না। সেই জন্যই তোমাদেরকে বললাম যে আমারও আজ থেকে নতুন জীবন শুরু হয়ে গেল। এই যে ভোরবেলা 5:30 5:45টায় উঠতে হবে, ওর জন্য টিফিন বানাতে হবে, বই ব্যাগ গুছাতে হবে, টিফিন প্যাক করতে হবে, নিজেদেরকে রেডি হতে হবে, মেয়েকে রেডি করাতে হবে, মেয়েকে ব্রাশ করাতে হবে, টোটালি রেডি করাতে মোটামুটি 1 ঘন্টা তো লেগেই যাবে। আর সকালবেলা তো তার জন্য একটু ঝামেলাটা বেশি থাকে, যেহেতু শীতকাল, গরমকালে প্রবলেম হবে না। এই শীতের এই 3টে মাস, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি মোটামুটি মাঝখান থেকে তো গরম পড়েই যায়। তারপর আর কি রেডিমেডি হয়ে বেরিয়ে পড়লাম। এই যে মেঘনার বাবা বাইক চালাচ্ছে আর আমরা কিন্তু বসে আছি। দেখো এতটাই কুয়াশা, এটা হচ্ছে আমাদের নিউ মার্কেট, মানে করকলি নিউ মার্কেট আমাদের বাড়ির সামনে। এটা হচ্ছে নিউ মার্কেটের লোকাল বাজার। এখানে হচ্ছে সবজি বাজার, মাছের বাজার। দেখো এতটাই ভোরবেলা আমাদের যেতে হবে যে তখনও কিন্তু কোনো বাজার দোকানহাট কিচ্ছু বসেনি, এমনকি লোকজনও নেই। এই যে ডান দিকটা দেখতে পাচ্ছ, এই দিকটা মাছ বসে আর বাঁ দিকটা হচ্ছে সবজি বসে। দেখো আমাদের বাড়ি থেকে বেরিয়ে টোটাল 4টে রাস্তা দিয়ে মেঘনা স্কুলে যাওয়া যায়। এই যে সোজা যে রাস্তাটা চলে গেল প্রথমে, আমরা তো বাঁদিকে ঢুকে গেলাম, এই রাস্তাটা দিয়ে হচ্ছে শর্টকাট, এখান দিয়ে হেঁটেও যাওয়া যায়। তবে এত সকালে মেঘনাকে নিয়ে হেঁটে যাবো না বলেই আমরা বাইকে প্রতিদিন যাই আর আসার সময় টোটো করে আসি। আর সোজাটা গেলে হচ্ছে বাইপাস, মানে খড়গপুর বাইপাসের রাস্তা, মেন রাস্তা দিয়ে বাস স্ট্যান্ড হয়ে যেতে হবে। তো এত ভোরবেলা অত সোজা রাস্তা দিয়ে গেলে ফাঁকা রাস্তা তো ঠান্ডাটা বেশি লাগবে, তাই কিন্তু আমরা এই রাস্তা দিয়ে এসেছি। আর বাড়ি থেকে বেরিয়ে ডান দিক করে গেলে দুটো রাস্তা পড়বে, একটা হচ্ছে কলেজের দিকের রাস্তা আর একটা সামনে একটা গলি আছে ওইখান দিয়ে।
কুয়াশা। ওই স্যারটাকে করিয়ে দাও, এই সময় ফাঁকা আছে বাথরুম।
মা মেঘনা হিসু করবি? হিসু করবি?
কিছু করে না, কিছু করে না, তিনটা ক্লাস পর পর আছে, কাউকে দিন
হিসু করবি? হিসু?
দাঁড়িয়ে।
এই ঘরে, এই ঘরে, এই ঘরে, এই ঘরে, এই ঘরে, এই ঘরে, এই ঘরে তোমার যাও, বসো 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 বসো, দাঁড়াও বেঞ্চটা
আমি খাতা ডায়েরি শনিবার দিন খাতা ডায়েরি ছেড়ে দিতে খাতা ডায়েরি অফিসে খাতা ডায়েরি।
তোমরা তো দেখতেই পেলে মেঘনা যখন স্কুলে এসছে তখন হাতে গোনা একটা দুটো বাচ্চা এসছে, তো তখন কিন্তু কেউ আসেনি, আস্তে আস্তে আসছে। বুঝতেই পারছো সব বাচ্চাগুলোই ছোট, ওই সব 2-3 মাস 4-5 মাসের ছোট বড় সবারই মোটামুটি 3.5 থেকে 5-এর মধ্যে বয়স। কারোরই এখনো 5 বছর হয়নি, মোটামুটি 4 বছর 5 মাস 6 মাস 8 মাস 8 মাস 9 মাস এরকম বয়স। আর মেঘনা আজকে ফার্স্ট দিন এসে ফার্স্ট বেঞ্চে বসেছে, কি ভালো লাগছে তাই না বলো?
বলো বলো বলো।
দেখি মেঘনা, দেখি মেঘনা, দেখি দেখি। সত্যি বলতে আমি ভেবেছিলাম মেঘনা হয়তো স্কুলে এসে কান্নাকাটি করবে, আমাকে হয়তো পাশে বসতে হবে, কিন্তু সেরকমটা কিছুই না। এই ভেবেই কিন্তু আমি ওকে এতদিন স্কুলে ভর্তি করাইনি, শুধুমাত্র এই ভয়টা পেয়ে। কিন্তু ও যেহেতু ছোটবেলা থেকে মিশুকে, তাই কিন্তু ওর এই প্রবলেমটা কিন্তু হয়নি। তারপরে ও যেহেতু খিচুড়ি স্কুলে যায়, অনেক বন্ধু বান্ধবের সাথে পরিচয় হয়ে গেছে অলরেডি, তাই কিন্তু এখানে এসে ওর কোনো সমস্যা হয়নি, ও কিন্তু খুবই খুশি। তারপর টিফিন টাইম শেষ হওয়ার পর লাস্ট পিরিয়ডটা হচ্ছে, এই যে ম্যাম চলে এসেছে, এখন এই ক্লাসটা হয়ে গেলে কিন্তু ছুটি। আর মেঘনা তো এই ক্লাসটা একটুখানি করেই বেরিয়ে যাচ্ছিল, বলছে আমি আর করবো না, আমি আর লিখবো না। লাস্টে ছিল ইংরেজি ক্লাস, কিছুতেই তো করতে চাইছে না, একটুখানি লেখালেখি করে বারবার করে বেরিয়ে যাচ্ছে, মানে ম্যাম বেরোনোর আগেই ও 2-3 বার বেরিয়ে গেছে। তারপর ছুটি হওয়ার পরে ভাবলাম মেয়েকে নিয়ে আর হেঁটে হেঁটে যাবো না, অনেকটাই দূর ধরতে গেলে টোটো করে মোটামুটি 5 মিনিট লাগে, আর হেঁটে গেলে আমাদের 15 মিনিট 20 মিনিট লেগে যাবে। যেহেতু মেঘনা ছোট, দুটো ব্যাগ আছে, আর সত্যি বলতে আমার এত ভয় লাগে, দেখতেই পেলে তোমরা একদল কুকুর, এই কুকুরের ভয়ে আমি হেঁটে আসি না। এইটুকুনি রাস্তা আমি কিন্তু হেঁটে আসতে পারি, কিন্তু মেঘনাকে হাঁটাবো না বলেই তাই। তবে দলবল পেলে, সঙ্গী সাথী পেলে এরপর থেকে হেঁটেই আসবো। রোজ তো আর টোটো করে আসবো না, একটু যখন গরম পড়বে তখন নিশ্চয়ই হেঁটে হেঁটে আসবো।
তো এই দেখো, এই সোজা রাস্তাটা দিয়ে বলেছিলাম না যে আমাদের বাড়ির পেছন দিয়ে দুটো রাস্তা, এই যে ডান দিকে সরি বাঁ দিকে একটা রাস্তা চলে গেল এই যে মাঠের পাশ দিয়ে, এটা হচ্ছে নান্দনিক ক্লাবের মাঠ। এই মাঠে মেলা হয়, দুর্গাপুজো হয়। আর ডান দিকে হচ্ছে কলেজের হোস্টেল, কলেজ মানে কাঁথি পিকে কলেজ যাকে বলে, তো প্রভাত কুমার কলেজ। তোমাদের কলেজের গেটটাও একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এটা হচ্ছে কলেজ। তো এই সোজা রাস্তা দিয়ে ক্যানেল পাড় দিয়ে আমাদের বাড়ি যাওয়া যায়, আর ওই বাঁদিকের রাস্তাটা দিয়েও আমাদের বাড়ি যাওয়া যায়। যাওয়ার সময় একটা রাস্তা দিয়ে গেছিলাম আর আসার সময় একটা রাস্তা দিয়ে এলাম। তারপর বাড়ি এসে আমি জামা কাপড় ছেড়ে নিয়েছি, মেঘনাকেও স্কুলের ড্রেস ছাড়িয়ে দিয়েছি। আর এখন কিন্তু রোদ উঠে গেছে, সেটাই তোমাদের একটু দেখাচ্ছে ওয়েদারটা। আর আমাদের বাড়িতে মিস্ত্রি কাজ করছিল, কাঠের কাজ করছিল, আর মেঘনাও খেলা করছিল। ওকে আমি অঙ্গনওয়াড়ি স্কুলে নিয়ে গিয়ে খিচুড়ি খাইয়ে নিয়ে এসেছি। মানে ওই স্কুল থেকে এসে আবার আমি কিন্তু ওই স্কুলে গেছি। ও কিন্তু বারবার বলছে, মা আমি ছোট স্কুলে যাব, আমি বন্ধুদের সাথে দেখা করব। ওখানে গিয়ে একটু লেখালেখি করে একটু খিচুড়ি খেয়ে তারপর বাড়ি এসেছে। তারপর বাড়িতে এসে আমার তো খিদে পেয়ে গেছে, আমি কি খাবো, ভাত তো খাই না। তাই দেখলাম যে মেঘনার ম্যাগি রয়েছে অনেকগুলো, তারপর একটা ম্যাগি করে খেলাম, ওই যে বাচ্চাদের মতোই জল দিয়ে সেদ্ধ করে। আর কত বাসন পড়ে আছে দেখেছো, অত সকালে আর শীতের মধ্যে বাসন ধুতে ইচ্ছে করে না, তাই আমি এসেই ধুই। তারপরে যে আমি ভাত আর ডাল বসিয়ে দিয়েছি। কালকে রাতে মেঘনার বাবা সয়াবিন করেছিল, সে কিছুটা সয়াবিনও রয়েছে কড়াইতে, ওই জন্য আজকে আর কিছু করিনি। আর এত সকালে না দোকান বাজার যেহেতু খুলিনি, ওর বাবার বাজারটাও করে দিয়ে যেতে পারেনি, মানে মাছ টাছ কিছু এনে দিতে পারেনি। তারপর আমরা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম, ডিম ভেজেছিলাম, ডাল করেছিলাম আর সয়াবিনের তরকারি ছিল। তারপর সন্ধ্যাবেলা মেঘনা ঘুম থেকে উঠে একটু ফোন দেখছিল, আর ওকে কেক খাইয়ে দিয়েছিলাম। আর আমি মেঘনার বইয়ে মলাট করছিলাম। আর এই যে তোমাদের দেখালাম মেঘনা স্কুলে এগুলো লেখালেখি করেছে। আর ও না এই ফার্স্ট টাইম আজকে রুল আর খাতায় লিখলো। ও সবসময় স্লেট পেন্সিলে ওকে লেখা শিখিয়েছি, কোনোদিনও খাতায় লেখানো শেখায়নি। তবে খাতাতেও আঁকা আঁকি করতে এগুলো করতে ভালোবাসে। তোমাদের সবগুলো দেখাচ্ছিলাম যে মেঘনার মলাটগুলো কেমন হয়েছে। দেখো ক্যালেন্ডার দিয়ে কিন্তু আমরাও বইয়ে মলাট দিতাম, কি ভালো লাগছে। আমার তো নিজের স্কুল লাইফের কথা মনে পড়ে যাচ্ছে, নতুন বই দিলে এরকম মলাট করতাম, কি ভালো লাগতো। আর ওই যে স্টিকারগুলোতে নাম লিখতাম, এটা হচ্ছে আমার সব থেকে বেস্ট লাগতো। সব থেকে মানে স্কুল শুরু হওয়ার আগের যে মুহূর্তটা, এটা আমার কাছে সব থেকে বেশি ভালো লাগতো, আমার ঠিক মনে পড়ে গেল। তারপরে এই যে মেঘনার খাতা এনে দিয়েছে ওর বাবা, আরো কিছু খাতা লাগবে সেগুলো রাত্রেবেলা এনে দেবে বলেছে। তারপর আসার সময় বাবা এনেছে, আর একটা হোমওয়ার্ক ওর বাকি ছিল, এই দেখো, তার জন্য ওকে এই হোমওয়ার্কটা করে দিলাম। আর ও তো যেহেতু খাতায় কোনোদিনও লেখেনি তাই একটু প্রবলেম হচ্ছে, তবে স্লেটে কিন্তু ওর হাতের লেখা খুবই ভালো, মানে পুরো বড়দের মতো হাতের লেখা ওর। কিন্তু রুলে যেহেতু লেখেনি তাই একটু ওর প্রবলেম হচ্ছে, তো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এটা আমি ম্যাডামের সাথে কথা বলেছি, ম্যাডাম বলছে সবে তো 7 তারিখ, পুরোটা মাস এখনো পুরোটা বছর পড়ে আছে, চিন্তা নেই, মানে 12 মাস পড়ে আছে। তারপর আর কি আমি আবার এক কাপ চা খেয়ে নিলাম। সন্ধ্যেবেলা মলাট করতে করতে এক কাপ চা খেয়েছিলাম, আবার ভাবলাম এক কাপ চা খাই, শীতকালে বারবার চা খেতে বেশ ভালোই লাগে। আর মেঘনার জন্য ডিনার করে নিয়েছি। ডিনারে ছিল মেঘনার দুপুরে যে ভাত ডাল করেছিলাম সেই ভাত আর ডাল দিয়ে একটু মটরশুঁটি, গাজর আর আলু কেটে দিয়ে ওর মধ্যে সেদ্ধ করে নিয়েছি।
আর আমার কাকা শ্বশুর এনে দিয়েছিল চিকেন স্যান্ডউইচ আর চিকেন কাটলেট। তো অর্ধেক চিকেন স্যান্ডউইচ আমি খেয়েছি, অর্ধেক ওর বাবার জন্য রেখেছি। আর চিকেন কাটলেট আমার একটু ভালো লাগছিল না, তাই ওটা পুরোটাই ওর জন্য রেখে দিয়েছি, হাফ করে নিয়েছিলাম খাবো বলে। তারপর আরও এক কাপ চা আমি খেয়ে নিলাম, কেন আমার মায়ের ছবিটা এখানে আছে না, রোজ আমি আমার মাকে দেখতে পাই, ওই জন্য ছবিটা এখানে রেখে দিয়েছি। মা, দিদি, জামাইবাবু, তারপরে ভাগনা ভাগ্নি সবাইকে দেখতে পাই এই ফটোটার মধ্যে, বেশ ভালো লাগে। ওই ফটোটা হচ্ছে গিয়ে মেঘনার অন্নপ্রাশনে ওরা এসেছিল সবাই, তখন দীঘা গেছিল সেই ছবি। আর এই যে দেখো না এখনো ডাল পড়ে আছে। তারপর ওর বাবা বললো যে বাজার তো কিছু করা হয়নি, তাহলে রাত্রেবেলা আলু সেদ্ধই করে দাও। আলু সেদ্ধ আর ডাল দিয়েই আজকে আমাদের ডিনার হয়ে গেছে। আর এতক্ষণে মেঘনার খাবারটাও ঠান্ডা হয়ে গেছে। চলো এখন মেঘনাকে খাইয়ে দিই, আর খাওয়াতে খাওয়াতে আজকের ব্লগটা শেষ করছি। আর হ্যাঁ, আমি ঘরটারও পরিষ্কার করে নিয়েছিলাম, ওর বাবা আসলে আবার বিছানা ঝাড়বে, এই একটা জ্বালা, দুপুরে মশারি টানালে রাতেরবেলা আবার আমাকে মশারি খুলে বিছানা ঝাড়তে হয়। চলো খাওয়াতে খাওয়াতে ব্লগটা শেষ করলাম। কেমন লাগলো জানিও। শুভরাত্রি, সবাই খুব ভালো।